নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেই বিদ্যাটি হচ্ছে, এই বিদ্যার দ্বারাই আপনারা দূর থেকে যে কোনো মেয়েকে আপনাদের নিজের আয়ত্তে আনতে পারবেন, মানে বশীকরণ করতে পারবেন। সো অতি তাড়াতাড়ি, অতি শীঘ্র, এটা 3 থেকে 7 দিন। যদি এই বশীকরণ মন্ত্রের দ্বারাই আপনারা 3 দিন যদি মিট যায় তাহলে 7 দিন করবেন। 7 দিনের ভিতর এই রেজাল্ট আসতে হবে, আসতে হবে, 100% গ্যারান্টি। এটা 7 দিনের পর বেশি দিন সময় নেবে না। কিন্তু আমি যে নিয়ম দেবো সেই নিয়ম অনুসারে যদি আপনারা করতে পারেন তো সর্বদাই আমি 100% গ্যারান্টি দিচ্ছি সে কাজে সিদ্ধিত্ব লাভ করতে পারবেন। কিন্তু আপনারা এই বশীকরণের মন্ত্রটি দিব সঠিক নিয়ম এবং সব কিছু ভ্রান্ত ভেঙে দিব। কিন্তু আমি যে নিয়ম দেবো, যে আজ্ঞা দেবো, সে আজ্ঞার নিয়ম মতন যদি আপনারা করতে পারেন তো অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই এই বিদ্যার দ্বারাই কাজে ফলপ্রদ হবেন। দেখা যাচ্ছে আপনার প্রেমিকাকে ভালোবাসতেন কিন্তু আপনার প্রেমিকা আর আপনাকে পাত্তা দিচ্ছে না, বা আপনাকে তেমন আগের মতন ফোনে কথাবার্তা বলে না, আপনাকে এড়িয়ে এড়িয়ে চলতেছে। তো সেই ক্ষেত্রে আপনার নিজের প্রেমিকার উপর এটা করবেন, দেখবেন 100% মন্ত্র কখনো মিস হবে না। এই মন্ত্রকে চালাইতে হলে আপনাদের দুটা মন্ত্র শিখতে হবে। এই মন্ত্রের সঙ্গে আরও দুটা মন্ত্র শিখতে হবে। সেটা হচ্ছে এই পুতুল, এটা মাথায় বসে করতে হবে। ছবি চালানোর মাধ্যমে এটা যে কোনো মেয়েকে আপনারা বশীকরণ করতে পারবেন। এটা ছবি চালানোর মাধ্যমে করতে হবে। কি নিয়ম করছে এই মন্ত্রকে চালাইতে হলে আপনাদের করতে হবে যে প্রাণ প্রতিষ্ঠানে একটা মন্ত্র আমার ইউটিউবে দেওয়া আছে, ওটা মুখস্থ করে নেবেন, এটা সিদ্ধ করে নিতে হবে। আর একটা চালানি মন্ত্র আমার ইউটিউবে দেওয়া আছে, ওই চালানি মন্ত্রটিও আপনারা মন্ত্রপুত করে সিদ্ধ করে নিতে হবে। আর এই মন্ত্রটি সিদ্ধ করে নিয়ে আপনারা কাজের সময় কীভাবে কি করবেন আমি সেই নিয়ম প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে আপনারা শুনুন। তো আপনাদের এই কাজটি করতে হলে আপনাদের শনিবার মঙ্গলবার দিন দেখে আপনাদের তে মাথায় যেতে হবে। তিন আল, যে তিন আল দিয়ে সর্বদাই মানুষ চলাফেরা করে সে তিন আলে আপনারা যাবেন রাতের 11টার দিকে। রাত 11টার দিকে আপনারা নিয়ে যাবেন একটা ধূপকাঠি, আগরবাতির একটা প্যাকেট আর মোমবাতি একটা আপনারা নিয়ে যায়। আপনারা করতে হবে কি, ওই তা মাথায় বসে তা মাথার উপরে যে আলের উপর যে ঘাস থাকবে সেই ঘাসগুলো ভালোভাবে আপনারা চেঁচে নেবেন। চেঁচে নেওয়ার পরে ঘাসগুলো সরিয়ে দেওয়ার পর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা জল দিয়ে একটু ওই মাথার ওই মাটিতে সুন্দর করে লুচি দিয়ে আপনারা সুন্দর করে ওই জায়গাতে আপনারা ওই মেয়ের একটি মাটিতে পুতুল অঙ্কন করবেন। আর আপনাদের বসতে হবে পূর্বমুখ হয়ে, সর্বদা পূর্বমুখ হয়ে বসে পূর্ব আলের মাঝ বরাবর যে আলটি থাকবে সেই আলের মাঝ বরাবর আপনাদেরকে ওই সুন্দর করে ঘাসগুলো চেঁচে ওইখানে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে ওইখানেই মাটির উপর সুন্দর করে একটা মেয়ে পুতুল আর্ট করতে হবে। পুতুল আর্ট করে সর্বদাই ওই পুতুলের উপরে আর আগরবাতি, মোমবাতি এগুলো আপনাদেরকে জ্বালিয়ে দিতে হবে। আর চিনি বাতাসা ভোগ আপনাদেরকে একটা কলা পাতায় দিয়ে তার সামনে 3টা ফোঁটা দিয়ে আপনারা তার সামনে আগরবাতি, ধূপকাঠি এগুলো জ্বালিয়ে দিয়ে আপনারা সুন্দর করে কলা পাতার আসনে বসে আপনারা এই ক্রিয়াটা করতে হবে। আপনাদের করতে হবে ওই ছবিটা যে আর্ট করলেন ওই ছবিতে আপনারা যে মেয়েকে নিজের আয়ত্তে আনবেন। এটা কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, আপনারা নিজের কাজগুলো নিজে করে দিতে পারবেন, কোনো কাজে কারো কাছে যেতে হবে না। যদি আমি যে নিয়ম দিচ্ছি সেই নিয়মে করুন, অবশ্যই আপনারা ফলপ্রসূ হবেন। কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজের কাছে টাকা অযথা দিতে হবে না, আপনাদের কাজ আপনারা করতে পারবেন। কিন্তু আপনারা স্বার্থ মানে আপনারা ভেবে চিন্তে কাজটা করবেন, যেন এই কাজ যে কাজটা করবেন যে কাজের ভিতরে যেন অন্যায় কোনো কিছু যেন না থাকে। আপনারা সর্বদাই এই কাজটি করবেন। সর্বদাই কোনো প্রেমিকাকে ভালোবাসছি, যে মেয়েকে সর্বদাই যে প্রেমিকা আমাকে পাত্তা দিচ্ছে না, সে আমাকে ফোন যোগাযোগ করছে না, সেক্ষেত্রে আপনারা এই কাজগুলো করবেন। অন্যায়ভাবে এটা কিন্তু খাটাবেন না। যদি এই ক্রিয়াটা অন্যায়ভাবে খাটান, এ কখনো আপনার বিদ্যা খাটবে না, আর যাও কিছু আছে অর্জন করছে সব কিছু নষ্ট হয়ে যাবে। আমি ভালো পথের জন্য এই বিদ্যাটি ছাড়তেছি, খারাপ পথে আপনারা কখনো ব্যবহার করবেন না। খারাপ পথে ব্যবহার করলে আমি বিদ্যা আপনাদের কাছে খাটবে না। তো আপনাদের করতে হবে, ওই ছবিটাকে প্রাণ প্রতিষ্ঠান করে নেওয়ার পরে আপনাদেরকে যে মন্ত্রটি দিলাম, এই মন্ত্রটি আপনারা ওই মন্ত্রের উপর আপনার ওই পুতুল, আজকে যে মন্ত্রটি দেবো স্ক্রিনে আমি মন্ত্রটি লাস্টে ভিডিও লাস্টে দিয়ে দেবো এবং মুখে বলে দেবো। আপনাদেরকে মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করে নিয়ে আগে পুতুলের প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠান করে নেওয়ার পরে আমি যে মন্ত্রটি দিলাম আজকে, এই মন্ত্রটি আপনারা 101 বার ওই পুতুলের উপর মন্ত্রপুত করবেন। একবার বলবেন একটি ফুঁক, দুবার বলবেন দুটি ফুঁক, এই নিয়মে 101 বার বলবেন, 101টাই ওই পুতুলের উপর ফুঁক দিয়ে আপনাদেরকে করতে হবে যে চালানি মন্ত্র। ওই চালানি মন্ত্রটি সাতবার বলে সাতটা ফুঁক দিয়ে আপনারা একটা ওখানে ভক্তি দিয়ে আপনারা চলে আসবেন, পিছনে আর তাকাবেন না। এই নিয়ম প্রসেসে আপনারা 3 দিন করবেন। 3 দিনে যদি কাজ না হয় 7 দিন করবেন। 7 দিনের ভিতর 100% রেজাল্ট আসতে হবেই, আসতে হবেই, কোনো মিস নেই। তো অবশ্যই আপনারা ভালো পথে লাগাবেন, কখনো খারাপ পথে লাগাবেন না। তো খারাপ পথে লাগালে আপনাদের কখনো বিদ্যাগুলো খাটবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে, বিসমিল্লাহ আলে বেতে ফলিরে দিলাম, পাঁচ আত্মা পাঁচ পরাম, আল্লাহ তুই আমারে রাজি করিয়া দে।